আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। সম্মানিত দর্শকবিন্দু, আজকে আমরা জানব জান্নাতের নিয়ামত সম্পর্কে এবং জাহান্নামের আযাব সম্পর্কে। শুরুতে একটা কথা না বললেই নয়, আল্লাহ তাআলা বলেছেন, প্রত্যেক প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে আর তোমাদেরকে কিয়ামতের দিন পূর্ণ ফলাফল দেওয়া হবে। যাকে আগুন থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে সেই হবে সফল। সূরা আলে ইমরান আয়াত একশো পঁচাশি। কিয়ামতের দিন মানুষ দুই দলে বিভক্ত হবে, এক দল হবে জান্নাতি আর এক দল হবে জাহান্নামী। আজকে আমরা সরাসরি আল কোরআন থেকে জানব জান্নাত এবং জাহান্নাম সম্পর্কে। চলুন শুরু করা যাক। প্রথমে জানব জান্নাতের নিয়ামত সম্পর্কে। জান্নাতে প্রবেশদ্বার। হাদিসে এসেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে আটটি দরজা আছে, তার মধ্যে একটি দরজার নাম রাইয়ান। দুনিয়াতে যারা আল্লাহকে খুশি করার জন্য রোজা রেখেছিলেন তারাই শুধু এই দরজা দিয়ে ঢুকবে। সহিহ বুখারী, সহিহ মুসলিম থেকে পেয়েছি। কেমন হবে জান্নাতের প্রাসাদ ও ঘরবাড়ি? চলুন সরাসরি কোরআন থেকে শুনব। আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে, আমি তাদেরকে জান্নাতের উঁচু প্রাসাদে প্রবেশ করাবো, যার নিচ দিয়ে প্রবাহিত হবে নদীসমূহ, সেখানে তারা চিরকাল অবস্থান করবে। সূরা আনকাবুত আয়াত আটান্ন। এরপরে হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের একটি চাবুক সমান জায়গাও দুনিয়া এবং তার ভিতরের সবকিছুর চেয়ে উত্তম। সহিহ বুখারী, সহিহ মুসলিম থেকে পেয়েছি। দর্শক বিন্দু, কল্পনা করুন জান্নাতের ছোট্ট একটা অংশ দুনিয়ার চেয়ে উত্তম, তাহলে পুরো জান্নাত কত মহামূল্যবান। জান্নাতের খাবার এবং পানীয়। আল্লাহ তাআলা বলেছেন, সৎকর্মশীলদের জন্য রয়েছে সুসজ্জিত জান্নাত, যেখানে প্রবাহিত হবে নদীসমূহ, পানির ঝর্ণা, মধুর ঝর্ণা, দুধের ঝর্ণা এবং মদের ঝর্ণা। সূরা মুহাম্মদ আয়াত পনেরো। দুনিয়াতে মদ খাওয়া হারাম, কিন্তু জান্নাতে মদকে হালাল করে দিবেন আল্লাহ। আল্লাহ তাআলাই বানিয়ে রেখেছেন আমাদের জন্য। জান্নাতের ফল সবসময় পাওয়া যাবে হাতের কাছে, হাত বাড়ালেই গাছ নত হয়ে আসবে। সূরা আল ওয়াকিয়া আয়াত আঠাশ থেকে তেত্রিশ পর্যন্ত। জান্নাতের পোশাক এবং অলংকার। আল্লাহ তাআলা বলেছেন আল কোরআনে, আল্লাহ বলেন, তাদেরকে পরানো হবে রেশমের পোশাক ও সোনার অলংকার, তাদের মাথার উপর রাখা হবে রূপার পাত্র। সূরা হাজ আয়াত তেইশ, সূরা আল ইনসান আয়াত পনেরো। জান্নাতের সঙ্গী এবং শান্তি। আল্লাহ তাআলা বলেন, তাদেরকে সঙ্গ দেবে হুরগণ, যারা থাকবে মুক্তার মতো লুকানো। সূরা ওয়াকিয়া আয়াত বাইশ থেকে তেইশ। জান্নাতি হুর কতটা সুন্দর হবে যা আমরা কল্পনা করতে পারবো না। আল্লাহ তাআলাই ভালো জানেন তারা কতটা সুন্দর হবে। আল্লাহ তাআলা বলেছেন, কোনো জিন এবং মানব ইতিপূর্বে তাদেরকে স্পর্শ করেনি। ভাই, দুনিয়াতে মেয়ে দেখলে পাগল হবেন না, একবার চিন্তা করে দেখুন, জান্নাতি হুর আপনার জন্য অপেক্ষা করতেছে। শুধু একটু ভালো কাজ করুন, আল্লাহর পথে চলুন। হাদিসে এসেছে, জান্নাতবাসীরা সেখানে আনন্দ করবে, সেখানে কোনো ঝগড়া থাকবে না, সেখানে কোনো হিংসা থাকবে না। সহিহ বুখারী থেকে পেয়েছি।
জান্নাতের সর্বোচ্চ নিয়ামত। আল্লাহ বলেন, সেই দিন অনেকের মুখমণ্ডল উজ্জ্বল হবে, তারা তাদের রবের দিকে তাকিয়ে থাকবে। সূরা আল কিয়ামা আয়াত বাইশ থেকে তেইশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে তখন আল্লাহ তাদেরকে জিজ্ঞাসা করবেন, তোমাদের কি আরও কিছু লাগবে? তারা বলবে, হে আমাদের রব, আপনি আমাদেরকে জান্নাতে ঢুকিয়েছেন, আমরা আর কি চাইব? তখন আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহর দিকে তাকানোর সুযোগ করে দিবেন। আল্লাহকে দেখার চেয়ে বড় নিয়ামত আর কিছুই নেই। হাদিস সহি মুসলিম থেকে পেয়েছি। জান্নাতের নিয়ামতের কথা বলে শেষ করা যাবে না, যেটা আমরা কল্পনাও করতে পারি না। আল্লাহ তাআলা কোরআনে যতগুলো নিয়ামতের কথা বলেছে তার মধ্যে কিছু নিয়ামতের কথা আপনাদের সামনে তুলে ধরেছি আমি শুধু কোরআন থেকে। জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত হবে আল্লাহর দিদার। সম্মানিত দর্শক, এবার জানবো জাহান্নাম সম্পর্কে। জাহান্নামে কতটা আযাব, কতটা কষ্ট আমাদের জন্য আল্লাহ রেখেছেন। জাহান্নামের আগুন। আল্লাহ বলেন, সাবধান, জাহান্নাম হলো সেই অগ্নি যার ইন্ধনে হবে মানুষ ও পাথর। সূরা আল বাকারা আয়াত চব্বিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যে আগুন জ্বালাও সেই আগুনের চাইতে জাহান্নামের আগুন সত্তর গুণ বেশি উত্তপ্ত। সহি মুসলিম, সহি বুখারী থেকে পেয়েছি। জাহান্নামের দরজা। আল্লাহ বলেন, এবং অবশ্যই জাহান্নামের জন্য রয়েছে ষাটটি দরজা, প্রতিটি দরজার জন্য রয়েছে তাদের জন্য নির্ধারিত একটি অংশ। সূরা আল হিজর আয়াত চুয়াল্লিশ। জাহান্নামের খাদ্য এবং পানীয়। আল্লাহ বলেন, তাদের খাবার হবে জাক্কুম গাছের ফল, যা পেটে তেলের মতো ফুটবে। সূরা আস-সাফফাত আয়াত বাষট্টি থেকে ছেষট্টি পর্যন্ত। আল্লাহ তাআলা আরও বলেন, তাদের খাওয়ার পানি হবে ফুটন্ত পানি, যা তাদের অন্তর উদার ছিন্ন বিচ্ছিন্ন করে দেবে। জাহান্নামের শাস্তি। আল্লাহ বলেন, যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে আমি তাদেরকে জাহান্নামের আগুনে পুড়িয়ে দেব। যখন তাদের চামড়া পুড়ে যাবে তখন আমি তাদেরকে নতুন চামড়া দেব, যেন তারা শাস্তি অনুভব করতে থাকে। সূরা আন-নিসা আয়াত ছাপ্পান্ন। আল্লাহ তাআলা আরও বলেন, তাদের মাথার উপর ঢেলে দেওয়া হবে ফুটন্ত পানি, যা তাদের ভেতরের সবকিছু গলিয়ে দেবে। সূরা হজ আয়াত উনিশ থেকে বাইশ পর্যন্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামের সবচেয়ে হালকা শাস্তি হবে এটাই যে একজনের পায়ের নিচে আগুনের অঙ্গার রাখা হবে, যার তাপে তার মস্তিষ্ক ফুটতে থাকবে। সহিহ মুসলিম থেকে পেয়েছি। জাহান্নামের গভীরতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামে একটি পাথর নিক্ষেপ করলে যা সত্তর বছর পর্যন্ত পড়তে থাকবে, তারপর গিয়ে সেই পাথর তলদেশে পৌঁছাবে। সহিহ মুসলিম থেকে পেয়েছি। জাহান্নামের অধিবাসীদের আক্ষেপ। তারা জাহান্নামে ডাকবে, হে আমাদের রব, আমাদেরকে এখান থেকে বের করে দাও, আমরা আর অবাধ্য হব না। তখন আল্লাহ তাআলা বলবেন, তোমরা চুপ থাকো, তোমরা আমার সঙ্গে কথা বলো না, তোমরা এখানে চিরকাল থাকবে। সূরা আল মুমিনুন আয়াত একশো সাত থেকে একশো আট পর্যন্ত। সম্মানিত দর্শক, জাহান্নামের শাস্তির বিষয়ে আল্লাহ তাআলা কোরআনে অনেক জায়গায় বলেছেন, তার মধ্যে থেকে কিছু আয়াত আপনাদের সামনে তুলে ধরেছি।
কোরআন এবং হাদিসের বাইরে একটা কথাও বলি নাই। প্রিয় দর্শক, জান্নাতে হলো চিরকাল সুখ আর জাহান্নামে হলো চিরকাল শাস্তি। আজ আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হারাম থেকে বেঁচে থাকি, কোরআনের অনুসারী হই, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করবেন। আর যদি পাপে ডুবে থাকি তাহলে হতে হবে ভয়াবহ আযাবের সম্মুখীন। তাই আসুন আমরা সবাই দোয়া করি, হে আল্লাহ, আপনি আমাদেরকে জান্নাতুল ফিরদাউসের বাসিন্দা বানান আর জাহান্নামের আগুন থেকে আমাদেরকে হেফাজত করো, আমিন। ভিডিওর শেষে কোরআনের একটি আয়াতের কথা বলবো। হে মানুষ, কিসে তোমাকে তোমার পালনকর্তা সম্পর্কে বিভ্রান্ত করলো? আপনি যদি ইসলামিক ভিডিও দেখতে ভালোবাসেন, ইসলামকে জানতে ভালোবাসেন, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।